যে আমাদের ভোটটা রিজেক্ট না করে আমাদের।
একটা রেভিনিউ হলো পার্ট টু, একটা রেভিনিউ হলো পার্ট থ্রি, একটা রেভিনিউ হলো গিয়া দুর্গানগর সপ্তম সেভেন, আর একটা রেভিনিউ হলো দয়াপুর টি।
घर घर गए बेटा।
এইটা রেভিনিউ সব থেকে বড় দয়াপুর টি যেটা, এই টির আন্ডারে আমরা পাঁচটা ওয়ার্ড, পাঁচটা ওয়ার্ড, আর আমাদের বাকি যে রেভিনিউ সেইটাতে আমাদের পাঁচটা ওয়ার্ড।
हेलो, তোর भैया जागे कहाँ गए जागे?
তো পাঁচটা ওয়ার্ডে দেখা যায় যে এখন বাগানের যে পাঁচটা ওয়ার্ডে একটা ওয়ার্ড গায়েব হয়ে গেছে।
तनी बोल ना, मोर फोन करे के इमरजेंसी है।
এই ওয়ার্ডটা কোথায় গেল আমরা খুঁজে পাচ্ছি না, এটা কে বা কারা করলো এটা আমরা জানি না। কিন্তু আমরা আজকে যে এখানে বসেছি আমরা সর্বদলীয়, আমরা এখানে এজিপি বিজেপি কংগ্রেস সবই আমরা আপত্তি করছি, আমরা কেউ দোষারোপ করছি না। আর যা যেভাবে যারা করছে দুষ্কৃতী তাদেরকে আমরা নিন্দা জানাই, বুঝলেন? এটা কিন্তু হয় নাই। আর বিশেষ করে বাগান বাগান এলাকার আসাম সরকার বা কেন্দ্রীয় সরকারের বাগানের শ্রমিককে দিয়ে যেভাবে ইয়ে দিয়েছে, তো ওদের তারা তাদের ফেসিলিটি দিয়েছে, এই ফেসিলিটি তারা এই ওয়ার্ডটা কাটে তারা বঞ্চিত হচ্ছে এখানে এটার থেকে। দুই নম্বর হলো কি যে রেভিনিউ, দুইটা রেভিনিউ নিয়ে একটা ওয়ার্ড হয় না, সরকারের গাইড মতো দুইটা রেভিনিউ নিয়ে একটা ওয়ার্ড হয় না, কিন্তু আমাদের এখানে দুইটা রেভিনিউ ভাঙে একটা ওয়ার্ড হয়েছে। যেমন দয়াপুর কলোনি কয় নম্বর সেন্টার এটা বল, পাঁচ নম্বর, পাঁচ নম্বর সেন্টারটা দুইটা রেভিনিউ হয়েছে, Doyapur part two revenue, Doyapur grant revenue. এটা কিন্তু আমরা এটাই বলতেছি যে আর আরেকটা আমাদের রেভিনিউ নতুন ঢুকেছে ইষ্টমপুর, ইষ্টমপুরটারে অ্যাডজাস্ট করার লাগে আমাদের দয়াপুরের বাগানের যে একটা ওয়ার্ড এটাকে গাইড করা হয়েছে। আমরা সরকারের প্রতি আমরা মেমোরান্ডাম দিয়েছি ডেপুটি কমিশনারকে এবং কাছাড় জেলা পরিষদের এক্সিকিউটিভ অফিসারকে, কানাই রবিদাসের নেতৃত্বে আমরা সর্বদলীয় এজিপি বিজেপি কংগ্রেস সবাই মিলে আমরা একটা মেমোরান্ডাম দিয়েছি। আজকে আমাদের হিয়ারিং আছে, আমরা ওটাই বলবো তাদের কাছে গিয়ে আমরা আমাদের রিকোয়েস্ট ওটা যে যাতে বাগান যাতে বঞ্চিত না হয়, বাগানের পাঁচটা ওয়ার্ড যাতে পুরা থাকে। আর যেটা যেন তারা যে দুষ্কারীরা যেটা করেছে এটা আমরা নিন্দা জানাই সবাই, এজিপি বিজেপি কংগ্রেস আমরা সবাই নিন্দা জানাই। আমাদের বাগানের ওয়ার্ডটা আমাদের বাগানের ওয়ার্ড থাকবে, আর দুইটা রেভিনিউ নিয়ে যে একটা ওয়ার্ড হয়েছে এই ওয়ার্ডটা কিন্তু সরকার কাটতে পারে, কারণ দুইটা বাগানের শ্রমিককে নিয়ে এবং প্লেনের শ্রমিককে নিয়ে একটা ওয়ার্ড করা হয়েছে, যেটা পাঁচ নম্বর ওয়ার্ড না, সেটা পাঁচ নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডকে ক্যান্সেল করে আমাদের এই বাগানের ওয়ার্ডটাকে রাখার জন্য পাঁচটা করার জন্য আমি অনুরোধ জানাইলাম সরকারের সরকারের নজিক, আসাম সরকারের নজিক এবং ডেপুটি কমিশনার কাছে।
নমস্কার, আমি কানহাই রবিদাস।
আমরা বর্তমানে জানতে পারলাম।
আমার পার্শ্ববর্তী থাকা আমার সন্তোষ কুঁয়র ভাই, আমরা সবাই দয়াপুর পুরা গ্রামবাসী, দয়াপুর আতাইচড়া হোক, দয়াপুর ক্লাইনবিল হোক, দয়াপুর ফুলারি লাইন হোক, দয়াপুর নিচ লাইন হোক, পাঁচটা যে ওয়ার্ড আছে পাঁচটা ওয়ার্ডের জনসাধারণ এবং ভোটাররা আমাদের দয়াপুর বাগানের নাচঘরের সম্মুখে আজকে আমরা একটা সভা অনুষ্ঠিত হয় ডিলিমিটেশন নিয়ে, যে বিগত উনিশশো বিরানব্বই সালে যখন পঞ্চায়েত রাজ আইন পাস হয় এবং পঞ্চায়েত গঠন হয়, তখন থেকে আমাদের বাগানে পাঁচটা ওয়ার্ড করা হয়েছিল। আমরা এই পাঁচটা ওয়ার্ড নিয়ে আজ পঁচিশ বছর থেকে পঞ্চায়েত রাজ দয়াপুর জিপির মধ্যে আমরা আর এই ইষ্টমপুর এরিয়া এবং আমরা দয়াপুর সিআরপিএফ ক্যাম্প লইয়া আমরা সুন্দর মতো বস্তি, পার্শ্ববর্তী বস্তি এরিয়া সুন্দর মতো জিপিটা জিপির কাজ সুন্দর সাফল্যভাবে করা হয়েছে। কিন্তু এই সতেরো তারিখে একটা ডিলিমিটেশনের সরকার থেকে যে কাগজ এসেছে, আমাদের আমাদের জিপির সম্মুখে টাঙানি হয়েছে, এটা আমরা দেখে আমরা বাগানের জনসাধারণ এবং ভোটাররা, মান্যগণ্য ব্যক্তিরা, বাগান পঞ্চায়েতরা এবং এক্স মেম্বার, আমি যেমন সাত নম্বর ওয়ার্ডের এক্স মেম্বার, তেমনই তাই দশ নম্বর ওয়ার্ডের এক্স মেম্বার। আমরা যখনই জিপির মধ্যে লিডারশিপ এবং মেম্বার হিসাবে বাগান পঞ্চায়েত হিসাবে ছিলাম, কে বা কাহারা ইলেকশন কমিশনার উনি যে এই ডিলিমিটেশনটা ওয়ার্ড কাটাকাটি করেছে, আমাদের বাগান থেকে চার পাঁচটা ওয়ার্ড থেকে চারটা ওয়ার্ড বহাল রেখে একটা ওয়ার্ড উনি কেটে নিয়েছেন, নিয়ে অন্যদিকে নিয়ে গেছেন। কিন্তু বাগানে পাঁচ হাজার পপুলেশন এখন বর্তমান, হ্যাঁ, বত্রিশ বছর আগে যখন পঁচিশ বছর বাগান যে জিপি পাঁচটা দেওয়া হয়েছিল তখনই পপুলেশন দিনের দিন পপুলেশন বাড়ে। আর বত্রিশ বছর আগে যখন পাঁচটা ওয়ার্ড ছিল, তো এখনও তো আমরা ছয় সাতটা ওয়ার্ড করা দেওয়া আমরা কাছে আমরা ইয়ে দাবি জানাই, কিন্তু না বাড়াইয়ে ওনারা আমাদের ওয়ার্ডটাকে কেটে নিয়েছে। এতে আমরা অসন্তুষ্ট প্রকাশ করছি। আমরা খুবই দুঃখিত যে আমরা চারটা ওয়ার্ড নিয়ে অত বড় বাগান এরিয়ায় কীরকম ভাবে এবং কেমনে ডেভেলপ করা যাইব, এ এটা আমরা সরকারের কাছে অনুরোধ জানাই যে আমরা যেমন পাঁচটা ওয়ার্ড বহাল থাকুক। ধন্যবাদ।
আমাদের দয়াপুর যেটা ডিলিমিটেশনে কাটা হয়েছে এরিয়াগুলা, সেটার জন্যে আমরা বাগানের শ্রমিক বা ভাই বন্ধুরা সবই অনেকই দুঃখ, যার জন্য আমরা প্রতিবাদ করেছি। আমাদের ডিসির কাছেও আমাদের কমপ্লেন গেছে, আমাদের জেলা পরিষদের কাছে গেছে, সবার কাছে আমাদেরকে দেওয়া হয়েছে, এমএলএর কাছেও গেছে। তো আমরা চাই যে আমাদের যে যে এরিয়াটা কাটা হয়েছে পাঁচটা ওয়ার্ডের মধ্যে এখন চারটা ওয়ার্ড করা হয়েছে, একটি ওয়ার্ড কেটে কোথায় নিল, কে বা নিল সেটাও আমরা জানি না। আমার একই কথা যে আমাদের ইলেকশন কমিশনার উনি টেবিলে বসে বসে আমাদের এরিয়াটা যে কাটছে, এটা তো ভালো কথা নয়। বা যদি বাগানের কেউ যদি ওনার সাথে মিলে কাটা হয়েছে সেটাও আমরা জানতে চাই। আর এটার জন্য আমাদের শ্রমিকের মন অনেক দুঃখিত। যদি আমাদের এই এরিয়াগুলো ঠিক না হয়, আমাদের জিপিটা ঠিক না হয়, তাহলে হয়তো আমাদের বাগানের শ্রমিক ভাই বন্ধুরা, মা বোনেরা হয়তো আমাদের এই যে পঞ্চায়েত নির্বাচনের ভোট বয়কটও করতে পারে। এটার জন্য আমাদের এরিয়া ছিল সেটা এরিয়া দেওয়া হোক, নতুবা ভোট বয়কট হতে পারে, সেটা সম্ভাবনা আছে। এটাই বলে আমি একটাই কথা বলবো যে আমাদের হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় বারবার বলে যে আমি বাগানের প্রতি অনেক লক্ষ্য রেখেছি, অনেক কিছু করছি, ঠিকই বলেছে, করছে, কিন্তু এমনই করছে যে বাগানের শ্রমিককে অনেক দুঃখ দিচ্ছে, যার জন্য আমরা ওনার কথায় আমরা সন্তুষ্ট নই। আজকে এই যে ডিলিমিশনের যেটা কাটা হয়েছে সেটা আমাদেরকে সম্পূর্ণ পুরো করে দেওয়ার জন্য আমরা আবেদন রাখছি ওনার কাছে, যাতে আমাদের এই ডিলিমিশনের কাটাটা না করে আমাদের পাঁচটি ওয়ার্ড পাঁচটি ওয়ার্ডে পুরা থাকুক, সেটার জন্য আমরা আবেদন করছি ওনার কাছে। এটাই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
মেম্বারও ছিলাম, এখন এক্স হয়ে গেছি। তো আমরা সরকারের যে ডিলিমিটেশন করেছে, ইলেকশন কমিশনার যে ডিলিমিটেশন করেছে, উনার সরকারের ডিলিমিটেশন কমিশনার কাছে একটাই অনুরোধ, বাগানে বর্তমান পঁচিশ বছর আগে থেকে পঞ্চায়েত রাজ আছিল, আর আমরা বাগানেও পুরা পাঁচটা ওয়ার্ড আছিল, ক্লাইনবিল, আতাইচড়া এবং পুরা বাগানটা লইয়া নিয়া। তো কে বা কাহারা ডিলিমিটেশনের মধ্যে বাগান পঞ্চায়েত বা বাগানের মুরব্বীগণ বা আমরা জিপি সেক্রেটারি যে লোকেশন এরিয়া ওনারা কাটাকাটি করেছে, না জিগাইয়া না জিজ্ঞেস করিয়া কেউ রে, তারা কিভাবে এমনি কেমনে করলো, এটাই আমরাও জানতে চাই। বর্তমানে সরকারের কাছে এটাই অনুরোধ করি যে বাগানের পপুলেশন পাঁচ হাজার, অন্যান্য পার্শ্ববর্তী জিপির মধ্যে বাইশশো ছাব্বিশ মধ্যে ভোটারের মধ্যে একটা জিপি দেওয়া হয়। তা আমরা জিপি যদি পাঁচটা ওয়ার্ড সরকারের কাছে অনুরোধ, এখন কাটিয়া চারটা করা হইয়াছে, যদি আমরা আর পাঁচটা ওয়ার্ড যদি বহাল না রাখে তো আমরা একটা দয়াপুর বাগানের গ্রান্টের জন্য একটা জিপি আমরা দাবি জানাই সরকার কাছে। আর মাননীয় আমরা হিমন্ত বিশ্ব শর্মা সিএম স্যারের অনুরোধ, উনি বাগানের প্রতি বহু সব ফ্যাসিলিটি উনি দিয়েছেন, উনি খুব কর্মবীর মুখ্যমন্ত্রী, ওনাকে অনুরোধ করছি। আমাদের উধারবন্দ বিধায়ক শ্রী মিহিরকান্তি সোম কর্মবীর বিধায়ক, উনিও বাগানের জন্য ভালো কাজ করে যাচ্ছেন। আমাদের বাগানের পাঁচটা ওয়ার্ড বহাল থাকে জানে, উনারও দৃষ্টি আকর্ষণ করছি, উনি যেন আমাদের বাগানের শ্রমিকগুলার বাগানের ভবিষ্যতের জন্য উনি আমরা আমাদের পাঁচটা ওয়ার্ড বহাল রাখুক, এটাই অনুরোধ করছি, যেন কাটাকাটি না হয় বলে। ধন্যবাদ সবাইকে।